ঠিক আছে।
আজকে আমরা শিখব ম্যাপসহ ব বর্ণ লেখার নিয়ম। লেখা সুন্দর করতে হলে অবশ্যই বর্ণের ম্যাপ জানতে হবে। যার যত ম্যাপ সুন্দর তার তত লেখা সুন্দর। আসুন আমরা আজকে ম্যাপসহ ব বর্ণ লেখার নিয়ম শিখি। আপনি যখন ব বর্ণ লিখবেন তখন সর্বপ্রথম মাত্রা দিতে হবে। তো মাত্রা দেওয়ার সময় চক কীভাবে ধরতে হবে একটু দেখাও তো। চক দুইটা স্টেপে ধরা যায়, একটা হচ্ছে বাঁকা করে এইভাবে দেখা যাচ্ছে, কেমন যাচ্ছে?
জি জি।
এবার ধরে সোজা টান দিবেন, এই এদিকেও একটু বাঁকা থাকবে, এদিকেও বাঁকা থাকবে। এরপরে মাত্রার নিচে চোখ দিবেন কিভাবে দেখা যায়?
জি।
মাত্রার সঙ্গে লাগাইবেন না, একটু নিচে একটু গোল আকারে এই নিয়ে আসবেন। এরপরে এখান থেকে চিকন করে দিয়ে দিবেন।
জি।
এরপরে নিচ থেকে সোজা উপরে তুলে দিবেন। এখন দেখেন ম্যাপ, এই উপর থেকে এখানে সোজা থেকে পুরো একদম নিচে নিয়ে আসবেন, টান একটা, এই জায়গার নিচে এইটা সোজা দিয়ে দিবেন। উপরের মাত্রা থেকে নিচ পর্যন্ত, নিচ এতটুকু, এখান থেকে এতটুকু পর্যন্ত। এই বাংতি যেটা হবে এটা ফুল মধ্যখানে হবে। এই বাংতিটা হবে মধ্যখানে, এই জায়গার এই জায়গার মধ্যখানে এটা, আর এটা সোজা এই বাংতিটা, ঠিক আছে। এরপরে এই মাত্রাটা সোজা উপরে উঠলে এই একটু মাত্রা বাড়তে থাকবে, এইদিকে অ্যাঙ্গেল থাকবে, এদিকে অ্যাঙ্গেল একটু থাকবে। এটা হচ্ছে ব। ব বিন্দুরও এই পুরা মধ্যখানে এটা সুন্দর করে গোল করে দিয়ে দিবেন। একই ম্যাপ, ব র ম্যাপ এক। কলিকার সময় একটু মাত্রা বাড়াইতে হবে, কলিকার সময় একটু মাত্রা বাড়াইতে হবে, বর মতোই করি ম্যাপ একটু বাড়াইতে হবে। বর মতোই কর ম্যাপ, শুধু কর মাথাটা এখান থেকে নিয়ে আসবেন, নিয়ে আসলে ঘুরে নিয়ে এই দিকে দিবেন। শুনে দেখাচ্ছে, শুনে দেখাচ্ছে।
জি। জি।
এই বাঙ্কির সমান কর এই মাথা, বর মতো কর ম্যাপ, আর এটা সমান এই মাথা, এদিকে একটু বাড়তি থাকবে মাত্রা ক। খেয়াল রাখবেন এই দিকে যেন ফাঁকা হয়, এইদিকে যেন ফাঁকা হয়। এটা মোটা হবে, এটাও মোটা হবে, এই জায়গায় চিকন হবে, চিকন হবে, গোলাকারে অ্যাঙ্গেল হবে। এই উপর থেকে এটা পুরো একদম নিচে নিয়ে আসবেন টার্নিংটা, এই জায়গায় নিচে, এই জায়গায় চিকন হবে, এটা আবার মোটা হবে, এই জায়গায় চিকন হবে। ব্যাস।